খুলে দেনে জালেমদের বিরুদ্ধে এরকম বুক পেতে গুলে নিয়েন আজকে পক্ষে ইসলামের পক্ষ অবস্থান নেবেন এটা আমাদেরকে আশার আলো গিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অন্যায়কারীরা কখনো এখানে চাই পাবে না এই شاء সেই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল গুদাত্তা হওয়াং যাঁদাবো ঘনিদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যেই সমস্ত জানেন যেই সমস্ত তরুণীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই যারা রৌদ্রে বিচারে রিক্সা চালিয়েন যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা জ্বালিয়ে আলাদা ভাই আমার শ্রমিক ভেরম এই কষ্টও উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে সুইচ ব্যাংকে টাকা জমা রেখেছে অচের ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমার ব্যবস্থা করতে হবে শান্তিকামী মুক্তিগামী, মেহনতি মানুষের রাস্তা ভাওয়ার বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের অন্যতম অভিভাবক বাংলা জিন্দা শাহজালাল বাংলার বঙ্গ অভিভাবক ইসলামী আন্দোলন বাংলাদেশের মুতারাম আমির আলহাজ হজরত মাওলানব মুফতি সৈয়দ রাজাউল করিম পীর সাহেব চরমনাই الحمد لله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أمضى. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين صدق الله العلي العظيم دروس الشريف بري اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم إسلامي أندر المنغلدش ঢাকা দক্ষিণ উত্তর কর্তৃক আজকের সমাবেশের সভাপতি মঞ্চে কেন্দ্রীয় দায়িত্বশীল সহ সামনে বিশেষ করে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যারা যান মাল দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন সকলকে ধন্যবাদ জানাই আল্লাহ রব্বুল আলমিন ন্যায়ের পক্ষে বিজয় দান করেছেন আপনারা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে তার মূল লক্ষ্য উদ্দেশ্য হল ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে ন্যায় প্রতিষ্ঠা অন্যায় দূরীভূত করার লক্ষ্যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের শিক্ষার্থীরা তাদের ন্যায্য একটা দাবি কোটা সংস্কার এই দাবিটা অত্যন্ত ন্যায্য এবং যৌক্তিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা কি দেখলাম সেই দাবিকে একেবারে নিবেদার জন্যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার সরকার আমার দেশের ভবিষ্যৎ আমার শিক্ষার্থীদের উপরে নির্বিচারে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে তাদেরকে মাটিতে লুটিয়ে ফেলল যখন এটা আমরা দেখেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠনগুলো আমরা আর নিশ্চয় বসে থাকতে পারি নাই তখন আমাদের বিবেককে আমরা ধরে রাখতে পারি নাই আমাদের ঘুম এক পর্যায়ে নষ্ট হয়ে গেছে যখন মা বলতেছিল ছিল যে আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না এটা সহ্য করা যায় না তখন একমাত্র রাজনৈতিক ব্যানার ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন ঝুঁকি নিয়ে রাজপথে সর্বপ্রথম এই অন্যার প্রতিবাদে জালিমদের বিরুদ্ধে বিরুদ্ধে ছাত্রদের ন্যায্য দাবি অধিকার বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সশরীরে শরীরে উপস্থিত হয়ে প্রতিবাদ করেছে আপনারা দেখেছেন সেই আন্দোলন সংগ্রামে আল্লাহ রব্বুর আলামিন একটা কথা আছে ফেরাউন কিন্তু বুঝে নাই যে নীল নদীর ভিতরে ডুবে মরবে কারণ কিন্তু বুঝে নাই এভাবে তার ধ্বংস হয়ে যাবে আমরা বারবার বলেছিলাম হ্যাঁ আমি জানেন সরকার তোমরা যেভাবে আজকে বাংলাদেশের ভিতরে নিরীহ মানুষদেরকে এবং আমার কমল হৃদয়ের আমার সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করছ তোমরা যত বড় খুনি জালেম ফেরাউনের মস্তজ হোক এমন একটা সময় আসবে ভেঙে চুরপার হয়ে ক্ষেপ্ত হবে তাই আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেখালেন গ্রাম একটা কথা আছে পচা শ্যামকে পা কেটে যায় এত ছোট্ট একটা ঘটনা এর মাধ্যমে এই ফেরাউনের মস্ত হবে চিন্তাও করা যায় এর মাধ্যমে আমি একটা আগাম বার্তা দিতে চাই যে বর্তমান যারা কেয়ার টেকার সরকার রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু ইতিহাস ভুলবেন না দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার কথা ভুলবেন না আপনারা যে আমার ভাইরাব আমার যে ছেলেরা আমার যে মেয়েরা রক্ত দিয়েছে তাদের রক্তের ইতিহাস আপনারা ভুলবেন না দেশকে সুন্দর করবেন অধিকারকে ফিরিয়ে দেবেন সাথে সাথে আপনারা কাজ করতে গিয়ে আপনাদের দায়িত্ব পালন করতে গিয়ে যদি ন্যায়ের পক্ষে দেশের পক্ষে আজকে জনগণের পক্ষে ইসলামের পক্ষে যদি আপনাদের কাজ থাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে বাংলাদেশের সর্বস্তরের জনগণ আপনাদের সাথে থাকবে কোন সাথে সাথে আমি বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন আপনারা ওই অন্যায়ের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে জালেমদের বিরুদ্ধে যে ভূমিকা রেখেছেন আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই আমি কল্পনাও করতে পারি নাই জ্যাপ্রদেশ হবে স্বতঃস্প্রদূভাবে অন্ধায়কে পুতুহত করার জন্যেন খুলিদের বিরুদ্ধে জালেমদের ব্রুক্ষের এরকম বুক পেতে গুলে নিয়েন আজকে পক্ষের ইস্তাভের পক্ষ অবস্থান নেবেন এটা আমাদেরকে আশার আলো জাগিয়েছে এই বাংলাদেশের মধ্যে আর অন্যায় চারিয়া কখো রইয়ে ছাড়ে ঠাই পাবেরা হেইসা সেই হিসাবে আমি বিশেষ করে বর্তমান সরকার সহ সকল হওয়াং দত্তাহান জানাবিদেরকে চিহ্নিত করে বাংলার জমিনে মাটিতে বিচার করতে হবে এই যে সমস্ত যেই সমস্ত দুর্নীতিবাজ আমার রিক্সাওয়ালা ভাই চারাই রোদ্রের বিচারে রিক্সা চালিয়ে যাদের মাথার ঘাম পায়ে পড়েছিল আমার ঠেলা জালিয়ালা ভাই আমার শ্রমিক ভাইরম এই কষ্ট উপার্জিত যেই সম্পদ সরকারি ফান্ড জমা হয়েছিল যারা এই সম্পদ টাকা লুট করেছে বিদেশে বেগম করা তৈরি করেছে সুইস ব্যাংকে টাকা জমা রেখেছে ওদের টাকা ক্রস করে সরকারি ফান্ডে জমার ব্যবস্থা করতে হবে এবং সাথে সাথে ওদেরকে এই বাংলার জমিনে বিচারের জন্য আমরা অপেক্ষায় দুর্নীতিবাজদের বিচার হবে হবেন যারা রক্ত রয়েছে সেই হিসাবে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সমস্ত সহযোগী সংগঠন সকলকে উদ্য আহ্বান জানাব ইতিমধ্যে দেশ আজকে সর্বদিক থেকে এলমুলো অবস্থায় আপনারা মন্দির পাহারা দিয়েছেন আপনারা রাস্তায় রাস্তায় গাড়ি জঞ্জাট যেন সৃষ্টি না হয় ট্রাফিকের ভূমিকা পালন করেছেন আহত ভাইদের পাশে গিয়েছেন আপনারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন আন্দোলন বাংলাদেশ তার পক্ষ থেকে আমি আমির হিসাবে আপনাদেরকে ধন্যবাদ জানাই আল্লাহ আপনাদেরকে দুরি এবং আখেরাতে যায় খায়ের গান করুক সাথে সাথে অন্য যারা দায়িত্ব পালন করেছেন কারণ সংখ্যালঘু ইসলাম পরিষ্কার বলেছেন তাদের যান মা ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব আমাদের কখনোই তাদের উপরে জুলুম করা যাবে না এবং যারাই অন্য অন্য ছাত্ররা এবং অন্যান্য সংগঠনের যারাই দায়িত্ব পালন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই আর বিশেষ করে সেনাবাহিনী সেনাবাহিনীসহ বর্তমান ডক্টর ইউনুস সহ তারা যে দায়িত্ব পালন করতেছেন এবং অন্য অন্য যারা দায়িত্ব পালন করছেন আপনারা ন্যায়ভাবে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আর সাথে সাথে আমার ভাইরা তো বলেই গেছে আমরা সুন্দর একটা বাংলাদেশ আপনাদের থেকে আশা করছি আমরা সবাই একাত্রিত হয়ে এই সুন্দর বাংলাদেশ দেখার আশায় আজকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বক্তব্য আমি শেষ করছি আল্লাহ মহমিদ বক্তব্য তিনি وفي الاخره حسنه